দুই হাজার ত্রিশ সালে সোনার দাম কোথায় গিয়ে দাঁড়াতে পারে, এই প্রশ্নটি এখন শুধু বিনিয়োগকারীদের নয়, সাধারণ মানুষের কৌতূহলেরও বড় বিষয় হয়ে উঠেছে। কারণ সোনা কেবল একটি ধাতু নয়, বরং বৈশ্বিক অনিশ্চয়তার সময়ে এটি নিরাপদ আশ্রয় হিসেবে দীর্ঘদিন ধরেই নিজের অবস্থান ধরে রেখেছে। বিশ্ব অর্থনীতির গতি, মুদ্রাস্ফীতির চাপ, ভূরাজনৈতিক উত্তেজনা এবং কেন্দ্রীয় ব্যাংকগুলোর নীতিগত সিদ্ধান্ত সবকিছু মিলিয়েই ভবিষ্যতের সোনার দামের ছবি আঁকতে চেষ্টা করছেন বিশ্লেষকরা। একদল বিশ্লেষক খুবই উচ্চ মাত্রার বা চরম পরিস্থিতির পূর্বাভাস দিচ্ছেন। তাদের ধারণা, যদি বৈশ্বিক অর্থনীতি বড় ধরনের অস্থিরতার মুখে পড়ে, যদি প্রধান মুদ্রাগুলোর মান ব্যাপকভাবে কমে যায় এবং উদীয়মান অর্থনীতিগুলোর প্রভাব আরও জোরালো হয়, তাহলে দু হাজার ত্রিশ সালের মধ্যে সোনার দাম ইতিহাসের সর্বোচ্চ স্তরে পৌঁছাতে পারে। এই হিসাব অনুযায়ী প্রতি আউন্স সোনার দাম দশ হাজার থেকে শুরু করে এমনকি চব্বিশ হাজার মার্কিন ডলার পর্যন্ত উঠতে পারে। বাংলাদেশি মুদ্রায় এর মানে দাঁড়ায় আনুমানিক বারো লাখ টাকা থেকে সর্বোচ্চ প্রায় আটাইশ লাখ আশি হাজার টাকা প্রতি আউন্স, যা বর্তমান দামের তুলনায় কল্পনাতীত উল্লম্ফন। তবে অধিকাংশ আন্তর্জাতিক আর্থিক প্রতিষ্ঠান এতটা চরম পূর্বাভাসের পথে হাঁটছে না। জেপি মর্গ্যান কিংবা কয়েন কোডেক্সের মতো প্রতিষ্ঠানের বিশ্লেষণে তুলনামূলকভাবে মধ্যম একটি চিত্র উঠে এসেছে। তাদের মতে, কেন্দ্রীয় ব্যাংকগুলো যদি ডলার নির্ভরতা কমিয়ে সোনার রিজার্ভ বাড়াতে থাকে এবং দীর্ঘমেয়াদী বিনিয়োগ চাহিদা বজায় থাকে, তাহলে দু হাজার ত্রিশ সালে সোনার দাম প্রতি আউন্স পাঁচ হাজার থেকে সাত হাজার ডলারের মধ্যে ঘোরাফেরা করতে পারে। সে হিসেবে বাংলাদেশি টাকায় দাম দাঁড়াতে পারে প্রায় ছয় লাখ থেকে আট লাখ চল্লিশ হাজার টাকার মধ্যে। আবার রক্ষণশীল বিশ্লেষকদের দৃষ্টিভঙ্গি আরও সংযত। তাদের মতে, যদি বৈশ্বিক অর্থনীতি তুলনামূলকভাবে স্থিতিশীল থাকে, বড় কোনো আর্থিক সংকট বা যুদ্ধ পরিস্থিতি তৈরি না হয় এবং সুদের হার নিয়ন্ত্রণে থাকে, তাহলে সোনার দাম খুব বেশি লাফ দেবে না। এই পরিস্থিতিতে দু হাজার ত্রিশ সালে সোনার সর্বোচ্চ দাম প্রতি আউন্স চার হাজার থেকে পাঁচ হাজার ডলারের মধ্যেই সীমাবদ্ধ থাকতে পারে, যা বাংলাদেশি টাকায় প্রায় চার লাখ আশি হাজার থেকে ছয় লাখ টাকার সমান।
সোনার দামের এই সম্ভাব্য ঊর্ধ্বগতির পেছনে কয়েকটি কারণ বারবার উঠে আসছে। কেন্দ্রীয় ব্যাংকগুলোর রিজার্ভ ডাইভার্সিফিকেশন, বৈশ্বিক মুদ্রাস্ফীতির চাপ, ডলারের শক্তি বা দুর্বলতা, পাশাপাশি যুদ্ধ ও বাণিজ্য দ্বন্দ্বের মতো ভূ রাজনৈতিক ঝুঁকি সোনার চাহিদা বাড়াচ্ছে। এর সঙ্গে যুক্ত হয়েছে ইটিএফ ও ফিজিক্যাল গোল্ডে বিনিয়োগের প্রবণতা, যা সোনাকে আরও আকর্ষণীয় করে তুলছে নিরাপদ সম্পদ হিসেবে। তবে বিশেষজ্ঞরা একেবারে পরিষ্কার করেই বলছেন, এসব পূর্বাভাস কোনো চূড়ান্ত নিশ্চয়তা নয়। সময়ের সঙ্গে সঙ্গে বৈশ্বিক বাস্তবতা বদলালে হিসাবও বদলাবে। তাই দু হাজার ত্রিশ সালের সোনার দাম কত হবে, এই প্রশ্নের উত্তর এক কথায় দেওয়া সম্ভব নয়। বিনিয়োগের আগে আন্তর্জাতিক বাজারের হালনাগাদ তথ্য জানা এবং পেশাদার আর্থিক পরামর্শ নেওয়াই সবচেয়ে নিরাপদ পথ বলে মনে করছেন বিশ্লেষকরা।